বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছ একটা বড় দালান কি দিয়ে তৈরি হয়? ঠিক ধরেছ, অনেকগুলো ইট একটার পর একটা সাজিয়ে। ঠিক তেমনি আমাদের শরীর, একটা গাছ বা ছোট্ট একটা পোকা, এই সব কিছুই তৈরি হয়েছে খুব ছোট ছোট কিছু একক দিয়ে। আজ আমরা এই কোষের রহস্যময় জগতে একটা ছোট্ট ভ্রমণ করব। কোষ হল জীবদেহের গঠন ও কাজের একক। এর মানে হল কোষই হল জীবনের মূল ভিত্তি, ঠিক যেমন ইট হল দালানের মূল ভিত্তি। আমাদের শরীর লক্ষ লক্ষ কোটি কোষ দিয়ে তৈরি। কিছু জীব আবার মাত্র একটি কোষ দিয়েই তৈরি, যেমন অ্যামিবা। অনেকদিন আগে রবার্ট হুক নামে একজন বিজ্ঞানী প্রথম কর্কের পাতলা অংশে মৌমাছির চাকের মতো ছোট ছোট কুঠুরি দেখতে পান এবং সেগুলোর নাম দেন সেল বা কোষ। চলো একটা কোষের ভেতরের জগৎটা একটু ঘুরে দেখি। কোষকে যদি আমরা একটা ছোট কারখানার সাথে তুলনা করি, তাহলে এর প্রধান অংশগুলো হল: কোষের বাইরে একটা পাতলা পর্দা থাকে, যাকে বলে কোষ ঝিল্লি। এটা একটা দারোয়ানের মতো কাজ করে। কি ভেতরে ঢুকবে আর কি বাইরে যাবে তা সেই ঠিক করে দেয়। ঝিল্লির ভেতরে থাকে জেলির মতো একটা পদার্থ, যার নাম সাইটোপ্লাজম। কোষের সব গুরুত্বপূর্ণ কাজ, যেমন শক্তি তৈরি করা বা পুষ্টি সংগ্রহ করা, এখানেই হয়। কোষের অন্যান্য অঙ্গাণুগুলো এই সাইটোপ্লাজমেই ভেসে থাকে। আর এই হল কোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, নিউক্লিয়াস। একে বলা হয় কোষের মস্তিষ্ক, কারণ কোষকে কখন কি করতে হবে তার সব নির্দেশ এখান থেকেই আসে। আমাদের চুল বা চোখের রং কেমন হবে সেই তথ্য এই নিউক্লিয়াসের মধ্যেই থাকে।
আচ্ছা, গাছপালা আর পশুপাখিদের কোষ কি একই রকম? না, এদের মধ্যে কিছু মজার পার্থক্য আছে।
উদ্ভিদ কোষের বাইরে কোষ ঝিল্লির উপর আরও একটি শক্ত আবরণ থাকে, যাকে বলে কোষ প্রাচীর। এটা কোষকে একটা নির্দিষ্ট আকার দেয় এবং বাইরের আঘাত থেকে রক্ষা করে। প্রাণী কোষে কিন্তু এই কোষ প্রাচীর থাকে না।
উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্ট নামে একটি সবুজ অঙ্গাণু থাকে। এই ক্লোরোপ্লাস্টটি সূর্যের আলো ব্যবহার করে গাছের জন্য খাবার তৈরি করে, যাকে আমরা সালোক সংশ্লেষণ বলি। এই কারণেই গাছের পাতা সবুজ দেখায়। প্রাণী
তাহলে বন্ধুরা, আজ আমরা কি শিখলাম? এক, কোষ হল জীবদেহের গঠন ও কাজের একক। দুই, কোষের প্রধান অংশগুলো হল কোষ ঝিল্লি, সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস। আর তিন, উদ্ভিদ কোষে কোষ প্রাচীর ও ক্লোরোপ্লাস্ট থাকলেও প্রাণী কোষে তা থাকে না। আমাদের চারপাশে থাকা প্রতিটি জীবন্ত জিনিস, তা যত বড়ই হোক বা ছোট, এই অসাধারণ কোষ দিয়েই তৈরি। ভাবো তো, কত আশ্চর্যজনক ব্যাপার!
পরের ভিডিওতে আমরা কোষের আরও কিছু মজার তথ্য নিয়ে আলোচনা করব। ততদিন ভালো থেকো।